আল্লাহ গপিস দি রই রেখেছি আল্লাহ কি ও আল্লাহ কি করব একবার maaf ভাই ও ভাই আমি জি ও ও ভাই রে বাবা ও ভাই લાયલામ ભાઈ <figuration> <sharp features>

আমি জরিমানা তুমি করতিনি না আমার নিজের নামের আমি তো বললাম মালিকের গাড়ি গতকালকে এই গাড়িটা নিচ্ছে আমি পায়া ঠেলার গাড়ি চালাতাম পারি না পারার কারণে আমার আর কি করার জরিমানা দিতে হবে জরিমানা দেওয়ার মতো করতে কি পাবে বলে তো দেয় কিন্তু আমি এলাকাতে তো চালাই নাই এই মাত্র হুট করে একটা যাত্রী ধরে নিয়েছে এইদিকে আমি চালাই ওই দিস্ট্যান্ড ফেলা তার বাংলা মোটর ওই দিক গুলা ভিতরে গাড়ি ওদের গালায় আর তুলে নিয়ে গেছে ট্রাকে পেঙ্গে ফেলছে আমি আর কিছু বলতে পারছি না দর্শক দেখতে পাচ্ছেন যে অটো রিকশা বন্ধে অভিযান চলছে তবে আপনি মালিক কিন্তু কোনোভাবে রিক্সা ছেড়ে দিতে যাচ্ছেন না তিনি কিন্তু রিক্সা নিয়ে যাচ্ছেন শুনেন আমরা তো মা যন্তি আমরা আমরা তো ভাড়া চালাই গাড়িটা আমরা কি জবাব দেবো আপনাকে हमको তো আটখানে যাচ্ছে সাড়েখানেতে আপনারা জানেন না हमको আজকে আমরা যাইতে পারি কোন

ভাই সবাই নিষিদ্ধ করে সবাই গাড়ি চালা এখন কি করব কি কাম না করলে চুরি করতে হইব নিজের টাকা দিয়ে কিনেছিলেন না জমা মালিকরে বলবো যে গাড়ি লই গেছে এই স্যার আর কি দিতে হবে আমার আমার দিতে হবে নিজের টাকা দিতে হবে কেন ধরে তো বলছি আর কখনো আসবো না স্যার জি না স্যার হাসি না